বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ডিম, এক দুই তিন চার প্রকারের ডিম। এই চারটা ডিম নিয়ে আপনাদের সামনে একটা বিশদ আলোচনা করব, যে আলোচনাটা আপনাদের সামনে না করলেই নয়। আপনাদের অনেকে জিজ্ঞাসু আছে যে ভাই কোন মুরগির ডিমটা কেমন বা কোন ডিমটা কীরকম পার্থক্য বা কীভাবে চিনব। দেখেন, আমি যেই কয়টা জাত নিয়ে কাজ করি, মূলত পাঁচটা মুরগি নিয়ে যে কাজ করতেছি, অস্ট্রোলাপ, তারপরে ব্রাহ্মা, পাহাড়ি, দেশি, ফার্মি। এখানে আমার একমাত্র ব্রাহ্মা বাদে সবগুলো মুরগিতে ডিমে আসছে। যদিও পাহাড়ি মুরগি, দেশি মুরগির ডিমের প্রাথমিক অবস্থা। আর তানিয়া, আর সব কিছু মিলিয়ে
এনে বডি মাছ।
সব কিছু মিলিয়ে এই যে তুলনামূলক যে ভিডিওগুলো, যে কোন ডিমটার কী অবস্থা, এগুলো সবই আলহামদুলিল্লাহ বীজ ডিম, ফার্টাইল ডিম এবং ন্যাচারাল পরিবেশ খাঁচা পদ্ধতিতে আমরা মুরগির ডিমগুলো উৎপাদন করে থাকি। এখানে আপনাদের সামনে আরেকটা ডিম আমি অ্যাড করলাম। দেখেন, এই প্রথমটা আমরা যাচ্ছি, প্রথমটা আমাদের অস্ট্রোলাপের ডিম। এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম, এটা হচ্ছে ফার্মি মুরগির ডিম। ফার্মি মুরগির ডিম দেখেন, এটাও ফার্মি মুরগি, এটাও ফার্মি মুরগি। সাধারণত আমরা হ্যাঁ সাধারণত আমরা ফার্মি মুরগির ডিম, এটা নতুন এটা ফার্মি মুরগির ডিম, এটা পুরাতন ফার্মি মুরগির ডিম।
এটা নতুন, এটা পুরান।
কিন্তু এত বড় ডিম পাওয়া পুরাতন ফার্মি মুরগি হয় না। ফার্মি মুরগির ডিমটা অলমোস্ট এরকম থেকে একটু বড় হয়, এর থেকে একটু ছোটো হয়। এটা একটু বড় জাতের। কখন আমরা ডাবল কুসুমের ডিম পেয়েছিলাম আগে, এখন আর পাচ্ছি না। তা এই যে ফার্মি মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম দেখেন অলমোস্ট সাইজ। আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমটা আপনারা সকলেই জানেন, একটু লাম্বাটে হয়, ছোট গড়নে হয়, একদমই ছোট হয় না, মাঝারি গড়নের, কখনো সাদা কখনো একটু ক্রিম দুধ চা কালার। আর এটা হচ্ছে দেশি পাহাড়ি মুরগির ডিম। দেশি পাহাড়ি মুরগির ডিমটা দেখেন, দেশি মুরগির ডিম থেকে অলমোস্ট দেড় গুণ বড়, এবং ফার্মি মুরগির ডিমটা একটু গোলগাল হয়। আর এই পাহাড়ি দেশি মুরগির ডিমটা একটু ওই দেশি মুরগির আদলের শেপটা একটু লাম্বাটে। এটা হচ্ছে দেশি পাহাড়ি মুরগির ডিম। আর এই হচ্ছে অস্ট্রোলাপের ডিম। অস্ট্রোলাপের ডিমটার কালারের দিক দিয়ে অন্য অন্য কালার একটু ডিপ। আর এটা প্রথম ডিম, এই প্রথম ডিম, এর জন্য আমরা এটাকে একদম স্ট্যান্ডার্ড সাইজ হিসাবে নিব না। তবে আমি যখন এই অস্ট্রোলাপের বাচ্চা আনতে গেছিলাম, সেই প্যারেন্টসের কাছে যে ডিমগুলো পাইছিলাম, সেই ডিমগুলো এরকমই হয়, বেশি বড় হয় না। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে আমার চারটা জাতের ডিমের একটা রিভিউ। এই ডিমগুলো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আপনাদেরকে দেখাতে পারছি সবগুলো জাতের ডিম। আমার সবগুলো মুরগি অলমোস্ট এখন ডিমে চলে আসছে।
অনেক দিন পরে আপনাদেরকে একটা তুলনামূলক একটা ভিডিও দিতে পারছি। ডিমগুলো এখন অত্যাধিক গরম বিধায় আমি নর্মাল ফ্রিজে রাখি। বীজ ডিম সাধারণত ফ্রিজে রাখা যায় এক মাস পর্যন্ত। আর সব কিছু মিলিয়ে প্রতিটা ডিমই আমি বীজ ডিমের আলোকে রেডি করতেছি। আগে আমি বীজ ডিম বিক্রি করতাম, এখন আগামীতে ইনশাল্লাহ বীজ ডিম বিক্রি কমিয়ে দিয়ে আমি বাচ্চা বিক্রি করার দিকে যাচ্ছি। কারণ আমার বাচ্চা বিক্রি ফুটানোর সেট আপটা রেডি হয়ে যাচ্ছে অলমোস্ট। ইনকিউবেটরের প্রথম ব্যাচ দিয়েছি, যে ব্যাচটার অগ্রগতিটা নিয়ে আমি খুবই সন্দিহান। ইতিপূর্বে যে ঝড় হয়ে গেছে তাতে তিন দিনে কারেন্টের একটা ইন্টারাপ্ট ছিল, তারপরে একদিনে কারেন্টের পুরো ইন্টারাপ্ট ছিল। আমার এসি একটা ইনকিউবেটার ছিল নিজের বানানো, সেই ইনকিউবেটার প্রতিটা ডিমই বাচ্চা আসছিল। সেটা নিয়ে পরবর্তীতে ইনকিউবেটারের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তা এই ডিমের পর্বে যেই কটা জাতি বলি না কেন, দেশি মুরগির ডিম তো এর কোনো ব্যাখ্যাই নাই, এটা মানে পুষ্টিগুণে খুবই ভালো। তবে এটা একটা মুরগি একবারে দশটা বারোটা ডিম দেওয়ার পরে সে উমে চলে আসবে, আর যদি উমে যদি নাও আসে সে একটা বিরতি দেবে। পাহাড়ি মুরগির ডিম আশা করি পনেরো থেকে বিশ বা পঁচিশটা ডিম দিয়ে এসে তারপর সেটা বিরতি দিতে যাবে। এটা বিবরণে পাইছি আমি, এখন প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ পাবো। আর ফার্মি মুরগির ডিম এটা বিরতি কখন দেয় এটা আমরা জানি না, সে একটা ডিম পাড়তেই থাকে, হ্যাঁ বিরতি তো অবশ্যই দেয়, সেরকম উল্লেখযোগ্য বিরতি দেয় না। আর অস্ট্রোলাপ মুরগি সেও সেম কেস, ফার্মির থেকেও অস্ট্রোলাপের এই যে ডিম, ফার্মিকে ডিমের রাজা বলা হয়, কিন্তু তথ্য প্রতিবেদন উপাত্ততে অস্ট্রোলাপ ফার্মি থেকে এগিয়ে। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চল্লিশটা পর্যন্ত ডিম দেওয়ার রেকর্ড আছে এই অস্ট্রোলাপের। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে হয়নি, এটা অস্ট্রেলিয়া একটা ফার্মে হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে ফার্মি মুরগি যেটা, সেক্ষেত্রে আমি বলবো ফার্মির থেকে বেটার কি না এবার আমরা বুঝতে পারবো, কারণ দোনোটা মুরগি আমার ডিমে রানিং, দেখা যাক কোনটা ডিম কতটুকু অগ্রগতি হয়। আর আপনারা অনেকেই একটা কোশ্চেন আমাকে বলতে পারেন, যদিও কোশ্চেন আমি আপনি শুনতে পাবো না, কমেন্টসে পেয়ে থাকি বা পাই বা পাওয়ার সম্ভাবনা আছে, যে ভাই ডিমের রাজা যদি ফার্মি হয়, অস্ট্রোলাপ হয়, তাহলে মানুষে কেন লেয়ার পালে? ভাই লেয়ার মুরগির যেই মেনটেন্যান্স প্রসিডিউর আপনি যদি জানেন আপনি পাগল হয়ে যাবেন। ও ডিমগুলো বের করা হয় কিলিয়ে ডিম বের করা হয়, কিলিয়ে বোঝেন, কিলিয়ে কাঁঠাল পাকানো হয়। প্রতিদিন মুরগিকে ডিম পরিমাণ খাবার খাওয়িয়ে ডিমটা বের করা হয়, এবং ওই মুরগিটা এতই সেন্সিটিভ এনভায়রনমেন্টে রাখা লাগে, আমার আপনার বাড়ির ঘরোয়া পরিবেশে রাখা সম্ভব না। আপনি হ্যাঁ পুলেট নিয়ে লেয়ার মুরগি নিয়ে কাজ করতে পারবেন, অনেকেই অনেক সফল খামারি ভাইয়েরা আছে, অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ, সেই সকল খামারি ভাইয়েরা লেয়ার মুরগির পুলেট বানিয়ে আপনাদের কাছে দিচ্ছে, সেটা ভালোটা রিভিউ পাবেন আপনারা। আমি আহ্বান জানাবো সেই পুলেটগুলো নিয়ে আপনারা কাজ করেন, আপনাদের সংসারের ডিমের চাহিদা পূরণ হবে। কিন্তু আপনি যদি নিজে বাচ্চা উৎপাদন করেন, সেই বাচ্চা থেকে পুলেট বানান, পুলেট থেকে ডিম বানান, ডিম থেকে যদি আবার বাচ্চা বানান, তাহলে ফার্মি আর অস্ট্রোলাপের বিকল্প আমি নাই, আমি এর কোনো বিকল্প পাচ্ছি না ঘরোয়া পর্যায়ে। আর পাহাড়ি দেশি আর দেশি, দেশি আর পাহাড়ি দেশির ভিতরে আমি বলবো এদের ভিতরে এদের পার্থক্য।
আপনি দেশি মুরগি ডিম খেতে চান এবং ঝামেলা মুক্ত খেতে চান, তাহলে পাহাড়ি দেশি মুরগিটা পালতে পারেন। মুরগির সাইজটাও বড় হয়, মুরগিটাও অনেক শান্ত স্বভাবের হয়, দেশি মুরগির পুরো আচরণ, ডিমটা একটু বড় পাবেন। তা এই যে সার্বিক ডিমের একটা পার্থক্যমূলক ভিডিও, আপনারা সকলেই বুঝতে পারছেন। যদি আপনাকে উপকৃত হয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন এরকম তথ্য নির্ভর ভিডিও যেন আরও আনতে পারি, আপনার সামনে তুলে ধরতে পারি। যদি কোনো তথ্য যদি আমি ভুল দিয়ে থাকি, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, আপনারা আমার ভুলটা সংশোধন করে দিবেন। আমি চাচ্ছি সঠিক তথ্যটা জেনে অন্যকে জানানোর জন্য। হয়তোবা কখনো আমার জানার ভুল হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে সেই তথ্যটা উপস্থাপন করলাম, তার মানে এই নয় যে আমারটাই সঠিক। আমার থেকে অনেক ভালো জানা ব্যক্তি যারা আপনারা দেখতে পাচ্ছেন, যে শোনে সে জ্ঞানী, যে বলে সে জ্ঞানী নয়। আমি আশা করি আপনাদের জ্ঞান গম্ভীর্য এবং শোনার যে ধৈর্য আছে বিধায় আপনারা আমার এই ভিডিওটা দেখছেন। আপনাদের সংশোধনমূলক মন্তব্য, গঠনমূলক মন্তব্য আমাকে করবেন, যাতে আমি আরও সংশোধন হয়ে আপনাদের সামনে উপস্থাপন হতে পারি। আপনারা বেশি বেশি আমার এই প্রচারটা শেয়ার করবেন, যাতে আগামীতে একটা তথ্য নির্ভর এবং বস্তু নির্ভর একটা প্রতিবেদন চ্যানেল তৈরি করতে পারি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যারা নতুন দেখতেছেন। আগামীতে আমার বিভিন্ন ধারাবাহিক ভিডিও আসতেছে এই মুরগি এবং কৃষির পরে, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। এই আশা ব্যক্ত রেখে আজকে ডিমের পর্ব এনে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।